অসহায় মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে প্রতি বছরের মতো এবছরেও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল সামশেরগঞ্জের নিমতিতা ডিডি ইনস্টিটিউশন অ্যালুমিনি অ্যাসোসিয়েশন। রবিবার সকাল থেকে স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই রক্তদান শিবিরের সাধারণ মানুষের পাশাপাশি মহিলাদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। স্বতঃস্ফূর্তভাবে অর্ধ শতাধিক সাধারণ মানুষ এবং মহিলারা রক্তদান করেন। রক্তদানের সামিল ছিলেন প্রাক্তনী ছাত্রছাত্রীরাও। রক্তদান সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে জনপ্রতিনিধিরাও। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দক্ষ তারিফ হোসেন, জেলা পরিষদের সদস্য তহমিনা বিবি, নিমতিতা ডিডি ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক শহীদুল আলম, প্রাক্তনী অ্যাসোসিয়েশনের সংস্থার vice president Gourishankar Pal, secretary doctor Gauranga Pramanik, Golam Kader, Tarun Kumar Singh, Basbi Chowdhury সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রক্তদান শিবিরের মতো মহতি উদ্যোগকে সাধুবাদ জানান সাধারণ মানুষ। অন্যান্য রক্তদাতাদের পাশাপাশি শিবিরে রক্তদান করায় পঞ্চায়েত সমিতির দলনেতা আব্দুল সাজিদ মোমিনকেও সংবর্ধিত করা হয় প্রাক্তনী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
সমাজের জন্য ঠিক এই প্রাক্তন ছাত্রমঞ্চের কর্মসূচিকে তারা ধারাবাহিকভাবে পরিচালিত করবে এবং সমাজের কাছে তারা সুস্থ মানুষ এবং প্রগতিশীল ভূমিকা রাখবে। এই উদ্যোগকে সামনে রেখেই নিমতিতা প্রাক্তন ছাত্রমঞ্চের এই কর্মসূচি।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করলেন?
পঞ্চাশ জন অলরেডি রক্তদান করে ফেলেছেন। আমরা আশা করছি প্রায় সত্তরের কাছাকাছি এই সংখ্যাটা গিয়ে পৌঁছবে।
মহিলাদের মধ্যে দেখলাম অনেকে রক্ত দিচ্ছেন, তাদের প্রবণতা এভাবে বৃদ্ধি পাচ্ছে।
শুধু এই বছর নয়, প্রতি বছর মহিলাদের একটা উদ্যোগ থাকে এবং আমাদের এই রক্তদান শিবিরের জন্য অপেক্ষা করেন এরকম অনেক মহিলা, অনেক প্রান্তিক মানুষ আছেন যাদেরকে আমরা ভাবতে পারি না যে তারা সমাজের জন্য কিছু করতে পারেন। প্রতিবন্ধী শিবির আছে, তারা কিন্তু আমাদের এই ছাত্র মঞ্চেই তারা কিন্তু রক্তদান করেন। সুতরাং এই বার্তাই আমাদের পক্ষ থেকে যে সমাজের সর্বস্তরের মানুষ প্রচার, দলমত, ধর্ম নির্বিশেষে এই ছাত্র প্রাক্তনী ছাত্রমঞ্চে তারা রক্তদান করতে অত্যন্ত স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই মহিলাদের যে স্বতঃস্ফূর্ত উদ্যোগ, এটা প্রাক্তনী ছাত্রমঞ্চের এক অনন্য প্রয়াস।
ঠিক, আপনার পরিচয় স্যার?
ডাক্তার গৌরাঙ্গ প্রামাণিক, সম্পাদক, নিমতিতা জিনি ইনস্টিটিউশন অ্যালুমনি অ্যাসোসিয়েশন।
পতঞ্জলি যোগা শিবির থেকে, মহিলা যোগা শিবির থেকে মোট আটজন রক্ত দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই প্রথম মহিলারা রক্ত দিল না?
প্রথম মহিলারা রক্ত দেওয়া হলো। আমরা হ্যাঁ ও আমাদের মধ্যে কেউ কেউ দুবার দিয়ে দিয়েছে, না দেওয়া নয়। আমরা যেহেতু সবাই একসাথে পতঞ্জলিতে যোগা করি, ব্যায়াম করি, আমরা স্থির করলাম একটা সুন্দর একটা মহতি কাজ হচ্ছে, সামাজিক কাজ।
মঞ্চে ডেকে নিচ্ছি তৌহিদ হাসান, বিশেষ রক্তদাতা তৌহিদ হাসান
যদি আমাদের যদি দিয়ে যদি কিছু উপকার হয়, আরও পাঁচটা দুস্থ মানুষের ব্লাড, ব্লাড তো এখন ভীষণ দরকারি জিনিস, সেই হিসাবে আমরা সবাই মিলে আলোচনা করে যে কজন হোক সে কজনই চলো আমরা নিয়ে আমরা ব্লাড দেবো।
মহাশয়কে। তার সাথে মঞ্চে ডেকে নিচ্ছি সঞ্জয় চৌধুরী মহাশয়কে। মঞ্চে ডেকে নেওয়া হচ্ছে ইমতিয়াজ আহমেদ, ইমতিয়াজ আহমেদ, ইমতিয়াজ বিশেষ রক্তদাতা ইন্তাজ
আমরা এসে সবাই আমরা ব্লাড দিয়েছি খুব আনন্দের সঙ্গে, খুব ভালো লাগলো প্রত্যেকে।
ইন্তাজ আহমেদ, তৌহিদ হোসেন, সঞ্জয় চৌধুরী।
প্রতি বছর যেন আমরা দিতে পারি এটাই মনে করছি।
আপনার নাম?
আজকের বিশেষ রক্তদাতা তৌহিদ
সত্যি একটা জিনিসই জানলাম আজ, রক্তের কোনো জাত হয় না, পাত হয় না, এটা এমনই একটা জীবনদায়ী জিনিস যে সবাই বাঁচতে পারে।
হোসেন, তার জীবনের দ্বিতীয়তম রক্তদান করলেন আজকে।
এই সামান্য একটু ব্লাডের জন্য মানুষ হাহাকার করে, বাঁচতে পারে না।
ওনার হাতে পুরস্কার তুলে দেবেন বিজয় দা এবং
সেই ব্লাডটা নিয়ে যদি সবার সমাজের কল্যাণ হয়, কাজে লাগে, সেটাই আমরা চাই।
তার সাথে বসে।
আপনার পরিচয়?
আমি পুতুল মৈত্র, জগতায় বাড়ি আমার।
দেখছেন, আগেও দেখেছেন যে আমরা নিমতিতা স্কুল অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতি বছর আমরা এই ব্লাড ডোনেশন অনুষ্ঠানটা করি। আপনারা সবাই জানেন যে আমরা যেটা মনে করি যে ব্লাড ডোনেশনের থেকে বড় দান পৃথিবীতে আর কিছু নেই, কারণ ব্লাড আমরা তৈরি করতে পারি। এখানে আমরা আমাদের নিমতিতা স্কুলের যারা অ্যালুমিনির মেম্বার এবং আমাদের যারা ব্লাড দেন, আপনারা একটু আগেই শুনলেন যে আমরা অলরেডি পঞ্চাশ ক্রস করেছি এবং আমরা আশা রাখি যে এবারও, গতবার যেমন আমাদের আশি হয়েছিল, এবারও আমরা সেদিকেই যাব। শুধু আপনাদের চ্যানেলের মাধ্যমে আমার একটাই বক্তব্য, আমি এটা অ্যাপিল করব নিমতিতা স্কুলের ম্যানেজিং কমিটি, হেডমাস্টারমশাই এবং টিচারদের কাছে, যেহেতু এটা নিমতিতা অ্যালুমিনি স্কুলের প্রোগ্রাম, নিমতিতা স্কুলের প্রোগ্রাম, এই ব্লাড ডোনেশন ক্যাম্পে তাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং আমরা আরও খুশি হব যদি সেই স্কুল থেকে সাত আটজন টিচার এখানে ব্লাড দেন, তাহলে আমরা আরও খুশি হব। বাকি সম্পাদক আছেন, তার সম্পাদক তার বক্তব্য রাখবেন। আমি আমারটা এটা অ্যাপিল রাখলাম আপনাদের তরফ থেকে।
আপনার পরিচয় স্যার?
আমি vice president Gourishankar Pal, Nimtita alumni association.
কেন? উপকারের জন্য। দেখলাম আপনারা মহিলারাই বেশিরভাগই আছেন, রক্ত দান করতে এসছেন। উপকার তো শুধু হবে, কিন্তু তার সঙ্গে আপনি এই প্রথম রক্ত দিলেন না এর আগে দিয়েছিলেন? প্রথম দিলেন। কেমন লাগছে রক্ত দিয়ে? কেমন লাগছে?